বৌদি, তুমি সারাদিনে এত কাজ করছো গরমের মধ্যে, তোমার কষ্ট হচ্ছে তাই না? দাও, তুমি এবার আমাকে দাও, আমি রান্না করে দিচ্ছি। না না, দেখো ওদিকে বাবা মা বসে আছে, পাখাটাও জানি না কেন চলছে না। তুমি যাও তো বাবা মাকে গিয়ে একটু হাওয়া করো, কারণ গরমে বাবা মা কষ্ট পাচ্ছে। বাবা মা তো এমনিই বসে আছে বৌদি, কিন্তু তুমি এত গরমে সবার জন্য খাবার রান্না করছো, তোমার তো আরো বেশি কষ্ট হচ্ছে তাই না? তাহলে আমি তোমাকে হাওয়া করে দিই। সত্যি আমার পাগল ননদ একটা। জানো তো টিনা, তুমি এত ভালো মনের একটা মেয়ে, আর আমি জানি তোমার জন্য একদিন অনেক ভালো পরিবার থেকে সম্বন্ধ আসবে, যে পরিবারের সবাই তোমাকে খুব ভালোবাসবে, আর দেখবে ওরা অনেক ধনী হবে। বৌদি, তুমি তো রূপকথার গল্প বলতে শুরু করে দিয়েছো। আমার ভাগ্যে ওরকম ধনী পরিবারে বিয়ে লেখা নেই, কারণ এই গরিব পরিবারের মেয়েকে ধনী পরিবার নিয়ে যাবে বলে আমার তো মনে হয় না। আমার জন্য কোনো রাজপুত্র আসবে না, তাও আবার ঘোড়ায় চড়ে। না গো টিনা, আমি জানি একদিন না একদিন তোমার জন্য একটা সুপাত্র আসবেই, আর আমরা তাকে ঠিক খুঁজে বের করব, দেখবে। এভাবেই তারা ননদ বৌদি কথা বলতে থাকে, আর টিনা তার বৌদিকে হাত পাখা দিয়ে হাওয়াও করতে থাকে। আসলে তাদের বাড়িতে পাখা ছিল ঠিকই, কিন্তু রান্নাঘরে কোনো পাখা ছিল না। আর রান্নাঘরে পাখা না থাকার কারণেই রান্না করতে কবিতার খুবই কষ্ট হয়, আর কবিতার কষ্ট টিনা কখনোই দেখতে পারত না। তাই টিনা তার বৌদির পাশে সবসময় থাকতো, যাতে তার বৌদিকে সে কোনো রকম ভাবে সাহায্য করতে পারে। সেদিন দুপুরে যখন সবাই মিলে একসঙ্গে খাবার খেতে বসে, তখন টিনার দাদা অর্থাৎ কবিতার স্বামী কৌশিক বলে,
সত্যি আমি তো বুঝতে পারছি না কিভাবে ছোটখাটো ফ্যাক্টরিতে কাজ করে আমি আমার বোনটার ধনী পরিবারে বিয়ে দেবো। আর কবিতা, তুমি তো বলছিলে কালকে একজনের নাকি টিনাকে দেখতে আসার কথা আছে, তো তারা আসবে তো?
না না, ওরা আসবে না, আমি ওদেরকে বারণ করে দিয়েছি, কারণ আমি চাই না আমার ননদকে কেউ এরকম ভাবে ছোট বড় কথা বলে যাক। এরকম পরিবারে আমি কখনোই আমার ননদের বিয়ে দেব না। কারণ কৌশিক, তুমি জানো, পাত্রপক্ষ মানে পাত্রের মা ঘটক মশাইয়ের হাতে বলেছে 10 লক্ষ টাকা যৌতুক নেবে, তার উপর আবার বলেছে ছেলেকে গাড়িও দিতে হবে। আমরা এত কিছু কোথায় পাবো? তাই জন্য আমি ক্যান্সেল করে দিয়েছি।
কি 10 লক্ষ টাকা, তাও আবার গাড়ি? সত্যি এখনকার যুগের ছেলেরা শুধুমাত্র যৌতুকই বোঝে। মেয়ে গরিব, কালো কিংবা শর্ট হলে কিচ্ছু যায় আসে না, অমনি মা বাবার কাছ থেকে বেশি টাকা হাতিয়ে নেওয়ার ধান্দা মারে।
ঠিকই বলেছ তুমি, সেই জন্যই তো আমি সম্বন্ধটা কেটে দিয়েছি। বৌদি, তুমি খুব ভালো কাজ করেছো, যাই হয়ে যাক না কেন আমার জন্য তুমি কখনো কাউকে যৌতুক দেবে না। আর হ্যাঁ, আমি যদি শুনেছি কখনো তোমরা লুকিয়ে লুকিয়ে যৌতুক দিয়েছো, তাহলে দেখবে আমি কিন্তু কারোর সঙ্গেই কথা বলবো না, আর আমি বিয়েও করব না। না না টিনা, আমরা কখনোই ওই কাজ করব না, কারণ আমি খুব ভালো করেই জানি যৌতুক দেওয়া অপরাধ, আর আমি এরকম অপরাধ কখনোই হতে চাই আর আমি এরকম অপরাধী কখনোই হতে চাই না। কবিতার মুখে এমন কথা শুনে টিনা খুবই খুশি হয়। আর টিনা খুব ভালো করেই জানে তার বৌদি যা করে ঠিক কাজই করে, তাই সে বৌদির উপর কোনো কথা বলে না।
এভাবেই কিছুদিন কাটে। একদিন কৌশিক যখন কাজে যায় তখন সে দেখে যে একটা ছেলে রোডে অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে, কিন্তু তার ধারে কাছে কেউ সাহায্যের জন্য যায় না। তখনই কৌশিক সেই ছেলেটিকে হসপিটালে নিয়ে যায় আর সেই অচেনা ছেলেটির চিকিৎসা করে তাকে হসপিটাল থেকে ছাড়িয়ে নিয়ে আসে। ছেলেটির অবস্থা অনেক খারাপ হওয়ায় কৌশিক তাকে নিজেদের বাড়িতেও নিয়ে আসে।
তুমি এখন এখানেই রেস্ট নাও, যতদিন তুমি সুস্থ না হচ্ছ ততদিন তুমি আমাদের বাড়িতেই থাকবে, ঠিক আছে? এখানে তোমার কোনো অসুবিধা হবে না। আমার এত দেখাশোনা করার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ, সত্যি আমি খুবই লাকি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমাকে এখন এত বেশি কথা বলতে হবে না। তোমার মাথায় হাতে সব জায়গাতেই তো চোট লেগেছে, তুমি এখন রেস্ট করো। এই বলে তন্ময়ের কাছ থেকে সকলেই চলে যায়। আর কবিতা রান্নাঘরে গিয়ে টিনাকে বলে, টিনা, আমি তোমাকে তেল হলুদ গরম করে দিচ্ছি, তুমি নিয়ে গিয়ে ওই ছেলেটার কাছে যাও তো, আর ওই ছেলেটা যেখানে যেখানে ব্যথা আছে সেখানে লাগিয়ে দাও। বেচারা ব্যথার জন্য ঠিকঠাকভাবে উঠে বসতেও পারছে না। আমার রান্নাঘরে এখন কাজ আছে, আমি যেতে পারবো না, তুমি যাও। এই বলে কবিতা তেল হলুদ গরম করে দেয়। আর টিনা তন্ময়ের কাছে গিয়ে তার হাতে পায়ে যেখানে যেখানে ব্যথা ছিল সেই জায়গাগুলোতে তেল হলুদ লাগিয়ে দেয়। এর ফলে তন্ময় অনেকটা আরাম পায়।
আমার তো মনেই হচ্ছে না যে আমি কোনো অচেনা বাড়িতে আছি। সত্যি তোমরা সকলে আমার কত খেয়াল রাখছো, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
আসলে আমাদের পরিবারে যেই আসুক না কেন আমরা এরকম ভাবে তার সেবা যত্ন করি। আর তাছাড়া আপনি তো এত বড় আঘাত পেয়েছেন, তাহলে আপনার সেবা যত্ন করব না কেন? টিনার মুখে এই কথা শুনে তন্ময়ের খুবই ভালো লাগে। আর তন্ময় তখন টিনার মুখের দিকে হাঁ করে তাকিয়ে থাকে। তবে তন্ময় টিনাকে কিছু বলতে চাইলেও বলতে পারে না। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। তন্ময়ের বাবা একদিন তন্ময়কে ফোন করে আর তন্ময়কে বাড়ি ফিরে যাওয়ার কথা বলে, কিন্তু তন্ময় কিছুতেই যেতে চায় না। তন্ময় আরো কিছুদিন টিনাদের বাড়িতে থাকতে চায়। এরকমই একদিন কবিতা টিনাকে বলে, টিনা, আমি তোমাকে খাবারটা দিচ্ছি, তুমি তন্ময়কে গিয়ে খাইয়ে দেবে কেমন? আসলে দেখো না, বেচারা হাতটাও তো ঠিকভাবে তুলতে পারছে না, কিভাবে খাবে বলো তো? যখনই খাবার খেতে যাচ্ছে তখনই হাতে ব্যথা পাচ্ছে, তাই ঠিকভাবে খেতে পারছে না। সেই জন্য আমি ভাবছি আজকে তুমি তন্ময়কে খাইয়ে দাও। এই নাও। ঠিক আছে বৌদি, দাও, আমি নিয়ে যাচ্ছি। এই বলে টিনা তার বৌদির কাছ থেকে খাবার নিয়ে তন্ময়কে খাওয়ানোর জন্য তন্ময়ের রুমে চলে যায় আর নিজে হাতে সে তন্ময়কে খাবার খাইয়ে দেয়। এর ফলে তন্ময়ের খুবই ভালো লাগে। আর তন্ময় তখনই টিনাকে মনে মনে পছন্দ করে ফেলে, কিন্তু তন্ময় তার মনের কথা কোনোভাবেই টিনাকে বলতে পারে না। একদিন তন্ময় টিনার পরিবারকে বাড়িতে যাওয়ার কথা বলে।
আমি আপনাদের কাছে আর বোঝা হয়ে থাকতে চাই না, এবার আমি বাড়িতে ফিরে যাব। আর হ্যাঁ, আপনারা আমার অনেক খেয়াল রেখেছেন, আমার অনেক দেখাশোনা করেছেন, যথেষ্ট ভালোবাসা দিয়েছেন। আপনাদেরকে আমি যতই ধন্যবাদ বলি না কেন ততই কম হয়ে যাবে, তাই আমি আপনাদেরকে ধন্যবাদ বলে ছোট করতে চাই না।
আরে না না, এতে আবার ধন্যবাদ জানানোর কি আছে? আমরা ছোটবেলা থেকেই শিখে এসেছি বিপদে পড়লে মানুষকে সাহায্য করতে হয়, আর আমার বাবা মা তো সবসময় বলে যখনই কোনো ব্যক্তি বিপদে পড়বে তাকে অবশ্যই সাহায্য করা দরকার। আপনি যেন বাড়িতে গিয়ে আমাদেরকে ভুলে যাবেন না, আমাদের কথা মনে রাখবেন তো?
কি যে বলবো আমি সত্যিই বুঝতে পারছি না। তোমার কথার আমি কি জবাব দেবো? তোমাদের আমি কিভাবে ভুলে যাবো বলো তো? যারা আমার এত সেবা যত্ন করলো, আমাকে এত ভালোবাসা দিল, তাদেরকে আমি ভুলে যাব? না না, এটা তো কখনোই হতে পারে না।
এভাবেই তন্ময় যখন সবাইকে বিদায় জানিয়ে সেখান থেকে চলে যাবে, তখনই সেখানে কৌশিক চলে আসে।
তুমি এখনো তো পুরোপুরিভাবে সুস্থ হওনি, আর এখন এখান থেকে চলে যাবার কথা বলছো। দেখো আমরা গরিব ঠিকই, কিন্তু তোমাকে আমরা খাওয়াতে পারবো, তোমাকে আমরা কোনোভাবেই এখন এখান থেকে যেতে দিতে পারবো না। আর তাছাড়া তোমাকে যদি এই অবস্থাতে ছেড়ে দিই তাহলে তোমার মা বাবা তো বলবেই আমার ছেলেটাকে এভাবে ছেড়ে দিল। না না, আমার মা বাবা তো কবেই আমাকে ফোন করে চলে আসার কথা বলেছিল, কিন্তু আমি নিজে থেকেই যাইনি। অনেক দিনই তো হয়ে গেল, এবার আমাকে বাড়ি যেতে হবে।
দেখো তন্ময়, আমাদের কাছে নিজেকে কখনোই বোঝা বলে মনে করবে না, কারণ আমরা তোমাকে কখনোই বোঝা ভাবিনি। আমরা যদি তোমাকে বোঝা ভাবতাম তাহলে তোমাকে কি এই বাড়িতে নিয়ে আসতাম?
দেখুন, দয়া করে আজকে আমাকে বাড়ি যেতে দিন, তা না হলে আমার মা বাবা ওদিকে আবার চিন্তা করবে। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমি 2 দিন পর আবার আপনাদের সঙ্গে এসে দেখা করে যাব, ঠিক আছে?
টিনার পরিবারের মুখে এমন কথা শুনে তন্ময়ের খুবই ভালো লাগে। তন্ময়ের মুখে এই কথা শুনে টিনার পরিবারের সকলে তাকে বাড়িতে যাওয়ার জন্য অনুমতি দেয়। তখন তন্ময় নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। কিছুক্ষণ পরে তন্ময় নিজের বাড়িতে গিয়ে পৌঁছায় আর বাবা মাকে সব ঘটনা খুলে বলে। এর ফলে তন্ময়ের বাবা মা টিনাদের পরিবারের কথা শুনে খুবই খুশি হয়। তোর এত সেবা যত্ন করেছে জানিস তো তন্ময়, আমার মতে বলে তুই টিনাকে বিয়ে করে ফেল, তাহলে দেখবি টিনা এই বাড়ির যোগ্য বৌমা হবে, আর এই ধনী পরিবারে এসে ও অনেক সুখে থাকবে, তোরও অনেক সেবা যত্ন করবে।
হ্যাঁ মা, আমি তো ভেবেই নিয়েছি কবিতা বৌদির ওই গরিব ননদকে আমি ধনী পরিবারের বউ করব। আর আজকে এই কথা বলার জন্যই তোমার কাছে আসা, তা না হলে আমি তো আজকে ওদের বাড়িতেই থেকে যেতাম। <laughs>
এভাবেই তন্ময় এবং তার বাবা মা খুবই খুশি হয়। দেখতে দেখতে এভাবেই 2 দিন কেটে যায়। একদিন তন্ময় তার বাবা মাকে নিয়ে টিনাদের বাড়িতে যায়। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার একমাত্র ছেলেটার এতটা সেবা যত্ন করার জন্য। আসলে আমরা আজকে একটা উদ্দেশ্য নিয়ে এই বাড়িতে এলাম, দয়া করে আমাদেরকে ভুল ভাববেন না। আমার ছেলে এই পরিবার থেকে যা ভালোবাসা পেয়েছে সেই ভালোবাসা আমরা এই বাড়ির মেয়েকেও দিতে চাই। মানে আপনারা কি বলতে চাইছেন? আমরা তো আপনাদের কথা বুঝতেই পারছি না, একটু ভালোভাবে খুলে বলুন না। আসলে আমরা তন্ময়ের জন্য এই বাড়ির মেয়ে টিনাকে খুবই পছন্দ করেছি। কি সত্যি? কিন্তু তন্ময়, তুমি আমাদেরকে এই কথা আগে জানাওনি কেন? আর তাছাড়া আমাদের পরিবার কিন্তু খুবই গরিব। এই গরিব পরিবারের মেয়ে যদি তোমাদের ধনী বাড়িতে যায় তাহলে তোমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী অনেক সমালোচনা করবে।
বৌদি, যে যাই বলুক না কেন, আমি এই গরিব পরিবারের মেয়েকেই, মানে তোমার একমাত্র ননদকে আমি আমার ধনী পরিবারের বউ করতে চাই। কারণ আমি চাই টিনা অনেক খুশিতে থাকুক, কারণ টিনা আমার অনেক সেবা যত্ন করেছে।
এভাবে সেদিন দুই পরিবারের সহমতে তন্ময় এবং টিনার বিয়ের ডেট ফাইনাল করা হয়। কিছুক্ষণ পর মুখ মিষ্টি করে তন্ময় এবং তার বাবা মা সেখান থেকে চলে যায়। কি টিনা, আমি তোমাকে বলেছিলাম না তোমার জন্য অনেক ধনী পরিবার থেকে সম্বন্ধ আসবে? দেখলে তো আজকে আমার কথাটা মিলে গেল। হ্যাঁ বৌদি, তুমি ঠিকই বলেছ, কিন্তু বৌদি আমার তো খুব ভয় করছে, অত বড় ধনী পরিবারে গিয়ে আমাকে আবার কাজের মেয়ের মতো থাকতে হবে না তো? আরে না না, তুমি এসব কথা একদমই চিন্তা করো না, কারণ তন্ময় তোমাকে এত পছন্দ করে, ও কি তোমাকে কাজের মেয়ে হিসেবে রাখতে পারবে? এভাবেই কবিতা তার ননদকে বোঝানোর চেষ্টা করে। দেখতে দেখতে তাদের বিয়ের দিন চলে আসে। আর বিয়ের দিন টিনা খুবই দামি দামি পোশাক আশাক এবং সোনা গহনা পরে তৈরি হয়। আর বিয়ের সমস্ত খরচ তন্ময় একাই বহন করে। এভাবেই দেখতে দেখতে তন্ময়ের সঙ্গে টিনার বিয়ে সম্পন্ন হয়। আর টিনা সবাইকে বিদায় জানিয়ে বড় গাড়িতে করে ধনী শ্বশুরবাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। কয়েক ঘন্টার মধ্যেই টিনা তার ধনী শ্বশুরবাড়িতে গিয়ে পৌঁছায়। এসো বৌমা, তোমার জন্যই আমরা সবাই অপেক্ষা করছি। তুমি আমাদের বাড়ির লক্ষ্মী। এই নাও, এই চাবি আজ থেকে তোমার হাতে থাকবে। এবার থেকে সব দায়িত্ব কিন্তু তোমার। তবে হ্যাঁ, তোমাকে কোনো কিছু করতে হবে না, তুমি শুধু অর্ডার দেবে। আমাদের বাড়িতে 4-5টা কাজের মেয়ে আছে, তোমার যখন যেটা ভালো মনে হবে তুমি ওদেরকে তাই করতে বলবে, কেমন? প্রথম দিনই শ্বশুরবাড়িতে এত ভালোবাসা পেয়ে টিনা খুবই খুশি হয়। তখন তন্ময় টিনাকে বিয়ের দিন উপহার হিসেবে পায়ে একটা সুন্দর নুপুর পরিয়ে দেয়। আরে রে, এটা তুমি কি করছো? আমার মতো গরিব মেয়ের পায়ে তুমি হাত দিচ্ছ কেন তন্ময়?
এটা আমাদের বাড়ির নিয়ম, আমাদের বাড়ির লক্ষ্মীকে আমরা নিজের হাতেই গহনা পরিয়ে দিই। আর তুমি যেহেতু এই বাড়ির লক্ষ্মী, তাহলে তোমাকে কেন আমরা নিজের হাতে গহনা পরিয়ে দেবো না?
তন্ময়ের মুখে এমন কথা শুনে টিনা খুবই খুশি হয়। টিনা লক্ষ্য করে তন্ময় খুবই দামি ভারী সোনার নুপুর তাকে পরিয়ে দেয়। আর টিনার শাশুড়ি মাও অনেকগুলো সোনা গহনা টিনাকে পরিয়ে দেয়। এভাবেই কবিতার গরিব ননদ শ্বশুরবাড়িতে যাওয়ার পর হাসি খুশিতে দিন কাটাতে থাকে।